আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেছেন, বান্দা তুমি বন্ধু নির্বাচন করো। কি বলছেন? বন্ধু নির্বাচন করো। এখন আমি কেমন বন্ধু নির্বাচন করব সেটা কি আমাদের জানার দরকার আছে না নাই ভাই? দুনিয়াতে আপনি যতগুলো বন্ধু বানাবেন সমস্ত বন্ধুগুলো আপনাকে ফাঁকি দেবে। এই আয়াতের মধ্যে বলতেছে, আমি আল্লাহ তাআলা তোমার জন্য 6টা বন্ধু বানায় দিলাম। কয়টা? যে বন্ধু কোনোদিন দুঃখ দেবে না, কষ্ট দেবে না, ফাঁকিও দেবে না। সেই দিকে আমি চলে যেতে চাচ্ছি, কারণ সময় নষ্ট করা যাবে না। 6টা বন্ধু আমি শর্ট শর্ট করে বলবো, একদম শর্টকাট করে বলবো। বুঝতে পারছেন ভাই? আপনাদেরকে অতি সহজেই বুঝে নিতে হবে। আপনারা নিশ্চয় জানেন, প্রতি জুমআবারে আমি এক আয়াত তেলাওয়াত করি না, ভিন্ন ভিন্ন আয়াত দিয়ে আপনাদের মাঝে আমি বোঝানোর চেষ্টা করি, ঠিক কিনা? আপনাদের এখানে আমি যতদিন হলো আসছি, আমার মনে পড়ে না একই আয়াতে আমি বারবার তেলাওয়াত দিয়ে শুরু করছি, আমার মনে পড়ে না। বুঝতে পারছেন? শুধু কার জন্য? আপনাদেরকে বোঝানোর জন্য। যাই হোক, অন্যদিকে না যাই, অন্য অন্য জায়গার মধ্যে কী করে সেইটা আমি জানি না, ওটা আমার বলারও দরকার নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যতটুকু বলার তৌফিক দেবেন আমি ততটুকুই তো বলতে পারবো ভাই, কারণ আমার ভিতরে কোনো ইলম নেই। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। আমার ভিতরে কোনো ইলম নাই। যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কথা বলার তৌফিক দেন আমি তো বলতে পারবো, কি বলেন ভাই? আর যদি না দেন আমি কি কথা বলতে পারবো? সম্মানিত উপস্থিতি, আসুন আমরা সরাসরি মূল আলোচনার দিকে চলে যাই। বলেন তো আল্লাহ কোথায়? আল্লাহকে প্রশ্ন করি। আল্লাহ রাব্বুল আলামিনকে যদি আপনি আমি প্রশ্ন করি, আল্লাহ গো তুমি কোথায় আছো? আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জবাব দিচ্ছেন, আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া। জোরে বলুন আল্লাহু আকবার। আমি আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিমের সমাসীন হয়ে থাকি। ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, কিন্তু গোটা আসমান জমিন ব্যাপী বিস্তৃত আমি আল্লাহ রব্বুল আলামিন আমার চেয়ারটা। জোরে কোন সুবহানাল্লাহ। আর এক জায়গায় মহান রব্বুল আলামিন বলেন, وَإِذَا سَأَلَكَ عِبَادِي أَنِّي فَإِنِّي قَرِيبٌ। জোরে বলুন আল্লাহু আকবার। আমি বান্দা তোর একদম সাহারা রগ, সাহারা যে রগটা, সাহারা রগ যে আছে না, সাহারা রগ একদম যা কাছে, একদম সাহারা রগের চেয়েও নিকটে আমি আল্লাহ রব্বুল আলামিন। তার কারণ দুনিয়ার মধ্যে আপনি বন্ধু বানাবেন, সবাই ফাঁকি দেবে। আপনি যদি এই মুহূর্তে একজন ভাইকে বলেন, বন্ধু বানাই ফেলছেন আপনি, আপনি যদি সেই বন্ধুকে বলেন, ও বন্ধু আমার টাকার দরকার মাত্র 500 টাকা, ওই বন্ধু আপনাকে বলবে কবে দিবি আমাকে টাকা, ঠিক কিনা? কবে আমাকে টাকা দিবি? আপনি বলবেন আজকে শুক্রবার, আগামী শুক্রবারে দেব। আপনি আজকে টাকাটা পেয়ে গেলেন, কারণ আপনার তো বন্ধু, ওই বন্ধু আপনার কথা শুনে আপনাকে 500 টাকা ধার দিল। শুক্রবার যদি আপনি, আগামী শুক্রবার যদি আপনি ওভারটেক করে শনিবারের দিন যদি আপনি টাকাটা দিয়ে দেন, মনে করবে এমন বন্ধুর কোনো প্রয়োজন নাই। শুক্রবারের দিন টাকাটা দেওয়ার কথা ছিল, কিন্তু আমি ওই টাকাটা পাইতাম, বিকেলবেলা আরেকজনকে আমি দিতাম। দিল আমাকে শনিবারের দিন টাকা, ওকে আর কোনো দিন টাকা দেব না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বন্ধু নির্বাচন করতে বলেছি। যারা পারেন সবাই আমার সঙ্গে ঠোঁট মিলিয়ে বলুন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। জোরে বলুন আল্লাহু আকবার। ও বান্দারা, তোমরা একমাত্র কেবলমাত্র বন্ধু বানাও আমি আল্লাহ রব্বুল আলামিন আমাকে, কারণ আমি তোমার এমন বন্ধু, এত কাছাকাছি থেকে যাই, তোমার যে দুনিয়ার বন্ধুগুলো আছে চুরি করে, ডাকাতি করে, বিড়ি খায়, গাঁজা খায়, মদ খায়, মিথ্যা কথা বলে, তুমি এমন একজনকে বন্ধু বানাও যে বন্ধু মিথ্যা কথা বলে না, যে বন্ধু ওয়াদা দিলে ওয়াদা খেলাপ করে না, সেইটাকে তুমি বন্ধু বানাও। সেটাই হচ্ছে ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, আমি আল্লাহ রব্বুল আলামিন আমাকে বন্ধু হিসেবে গ্রহণ করো। আমার ভাইয়েরা, আল্লাহকে বন্ধু বানাইলে দুনিয়ার কোনো বন্ধুর প্রয়োজন নাই। আমরা আল্লাহকে বন্ধু যদি বানাইয়া ফেলি, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বান্দা, জীবনের যত গুনাহ করে ফেলেছিস আমার কাছে মাফ চেয়ে নে। সামনে রমজান মাস আসতেছে, আমরা রমজানের প্রস্তুতি নিয়ে নেব। রমজানের প্রস্তুতি আমরা যখনই নিয়ে নেব, সঙ্গেই সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নিয়ে নেবেন। তিনি তো আমার আসল বন্ধু। আপনি সিজদায় পড়ে বলবেন আপনি বিপদে পড়ছেন এক্ষুনি, সিজদায় গিয়ে আল্লাহ রব্বুল আলামিনকে বলবেন, আয় আল্লাহ তাআলা, দুনিয়ার জিন্দেগিতে কিছুই চাই না গো আল্লাহ, আমি এই সমস্যার মধ্যে পড়েছি গো রব্বুল আলামিন, তুমি আমাকে সমস্যা সমাধান করে দাও। দুনিয়ার কেউ সমস্যা সমাধান করে দেবে না, একমাত্র কে ছাড়া বলেন? তাহলে আমার বন্ধুকে। আপনি দুনিয়ার মধ্যেই বড় বড় লিডার আছে, বড় বড় নেতা আছে, তাকে আপনি যদি বন্ধু বানায় ফেলেন আপনি ভুল করে ফেলবেন। আমার ভাইয়েরা, কি জন্য ভুল করবেন দেখেন, এত বড় নেতা, দুনিয়ার মানুষগুলো এত মিথ্যা কথা বলে, চুরি করে, ডাকাতি করে, এত খারাপ দুনিয়ার মানুষগুলো, দুনিয়ার মানুষকে আপনি বন্ধু বানায় লাভ পাবেন না, কারণ তার ভিতর কি নাই? ইমান নাই। প্রিয় ভাইরা আমার, আপনি দুনিয়ার মানুষের প্রভাবশালী একজন কোটিপতি মানুষ, তাকে আপনি বন্ধু বানায় ফেলছেন, সে আপনাকে ফাঁকি দেবে। দেখেন, আমরা দেশের মধ্যে এই যে হাসিনা ছিল সরকার, ঠিক কিনা? এত সুন্দর রাষ্ট্র প্রধান ছিল, অথচ এক পর্যায়ে দেখা গেল সন্তানদেরকে রেখে দেশ থেকে পালাইয়া গেছে। উনি কি আমার বন্ধু হতে পারে? আসতে কবেন না। মিস্টার সালমান এফ রহমান, নামটা কত সুন্দর, দাড়ি চেঁচাইয়া কোটি কোটি টাকার মালিক, দেশ থেকে পাচার করছে, সে কি আমার বন্ধু হবে নাকি বলেন? বন্ধু হতে পারে না। যদি আপনি আপনার আমার বন্ধু হইতো, দেশের টাকা বাইরে পাচার কখনো করতে পারতো না। ভাবতো দুনিয়ার মানুষগুলো আছে, সবাই তো আমার বন্ধু, সবাই তো আমাদের, সবাই তো আমরা মুসলমান। নামটা কত সুন্দর, সালমান এফ রহমান। রহমান কার নাম? আল্লাহর নাম, তার নামের সাথেই মিল আছে। সেই মানুষটা এক পর্যায়ে কোটি কোটি টাকা দেশ থেকে পাচার করে নিজেই ধরা পড়ে গেল। আমার ভাইয়েরা, আমরা এমন বন্ধু বানাইতে চাই না, আমরা বন্ধু বানাবো ইন্নামা আল্লাহ রাব্বুল আলামিনকে বন্ধু বানিয়ে ফেলবো। 2 নম্বরে, তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও রসুলহু, বিশ্ব নবী, মানবতার মহান শিক্ষক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বন্ধু বানাবো। কয় নাম্বারে বলেন? আসতে কবেন না, কয় নাম্বারে? 2 নাম্বারে বন্ধু বানিয়ে ফেলবো। তার কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল কিয়ামতের কঠিন ময়দানে, খারাপ লাগতেছে আপনাদেরকে? সময় কিন্তু আছে ভাই, আমি সময় অনুযায়ী ছেড়ে দেবো ইনশাআল্লাহ। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আপনি বন্ধু বানান, দেখেন আল্লাহকে বন্ধু বানাইবেন তো? আল্লাহকে বানাইবেন তো আজকে থেকে? এর আগে তো বন্ধু ছিল না মনে হয়, মনে কেউ মনেই করিনি আমরা, ঠিক না ভাই? মনেই তো করি না। আমার একমাত্র বন্ধু কিন্তু আল্লাহ হবে, আর কেউ আমার বন্ধু হতে পারে না দুনিয়াতে। যা দেখতেছি প্রেক্ষাপট চলে আসছে, কোরআনের আয়াত নাজিল হয়ে গেছে। আমার মনে হচ্ছে এই আয়াত মনে হয় এক্ষুনি নাজিল হবে, এখন মনে হচ্ছে আমার কাছে। অথচ 1500 বছর আগে আল্লাহ তাআলা কাকে কাকে বন্ধু বানানো লাগবে সেই দৃষ্টিকোণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে কোট করে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বিশ্ব নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কয় নাম্বার বন্ধু বানাবো বলেন? কয় নাম্বার? 2 নাম্বার বন্ধু বানাবো। 2 নাম্বার বন্ধু এই জন্য বানাবো, আল্লাহর পরে পরে স্থানটা কার তো বলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্থান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কিরামকে বললেন, ও সাহাবীরা, কাল কিয়ামতের কঠিন ময়দানে তোমরা যদি আমাকে কোথাও খুঁজে না পাও, তিনটা জায়গার যে কোনো একটা জায়গার মধ্যে তোমরা আমাকে খুঁজে পাবে। যদি কই সুবহানাল্লাহ। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, তাহলে কোথায় কোথায় আপনাকে আমরা খুঁজব? রাসূল বললেন, ও সাহাবীরা, তোমরা আমাকে সর্বপ্রথম 1 নম্বর জায়গার মধ্যে খুঁজবে, সেই জায়গাটার নাম হলো মিজানের জায়গা। আমাকে খুঁজবে। কোথায় খুঁজবে বলেন? মনে থাকবে তো? আমি বলতেছি তিনটা জায়গা খুঁজবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণিত হাদিস, রাসূল নিজে বলেছেন, ও সাহাবীরা, আমাকে তিনটা জায়গার যে কোনো একটা জায়গাতে পেয়ে যাবে। কথাটা কি আমার? রাসূল নিজে বলেছেন কথাটা। যতগুলো সহি হাদিস দেখবেন সবগুলোর মধ্যে পেয়ে যাবেন, কত বর্ণনা দেওয়ার সময় নাই। আমার ভাইরা, প্রথম খুঁজবো কোথায় বলেন? মিজানে। আল্লাহ রাসূল বলেন, আমাকে খুঁজবে মিজানে, মিজানের মধ্যেও যদি আমাকে না পাও, তোমরা আমাকে খুঁজবে ফুলসেরাতে। কোথায়? ফুলসেরাতে খুঁজবে। ফুলসেরাতের মধ্যেও যদি তোমরা আমাকে না পাও, তোমরা আমাকে অবশ্যই অবশ্যই পেয়ে যাবে হাউজে কাউসারে। তার কারণ হাউজে কাউসারে আল্লাহ রাব্বুল আলামিন কোনো নবী রাসূলকে দেন নাই।
কেবলমাত্র শুধুমাত্র আমি রাসূল আমাকেই হাউজে কাউসার দিয়েছে। কোন সুবহানাল্লাহ। কারণ তুমি যদি আমাকে হাউজে কাউসারের মধ্যে পেয়ে যাও, এক পেয়ালা পানি খেয়ে আমরা একবারে আজীবনের জন্য তৃষ্ণা মিটাইয়া জান্নাতের মধ্যে ঢুকে যাব। কোশ্চিনকালেও চিবে নেওয়ার কোনোদিন তৃষ্ণা আসবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারের মধ্যে থাকবেন অথবা ফুলসিরাতের মধ্যে থাকবেন অথবা মিজানের মধ্যেই থাকবেন, কার জন্য? আমাদের জন্যই থাকবেন। তাকে বন্ধু না বানায় আপনি অন্য মানুষকে বন্ধু বানাবেন, নেতা বানাবেন, হবে না। একমাত্র কেবলমাত্র নেতা বানাবো আমরা কাকে বলেন? আসতে কবেন না, কাকে নেতা বানাবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা বানাবো। আল্লাহকে তো নেতা বানানো যাবে না, আল্লাহকে অভিভাবক বানাইতে হবে। তিনি আমার কি লালনকর্তা, পালনকর্তা, সৃষ্টিকর্তা, সব কিছু। আমার ভাইরা, তারপরে আমি বন্ধু বানাবো যে বান্দা নামাজ কায়েম করে। ওয়াকামুস সালাতা, না এটা নাই এখানে, কোরআনের আয়াত। ওয়াকামুস সালাতা, আমি শেষ করে দিচ্ছি কিন্তু। ওয়াকামুস সালাতা, তাকেই তো বন্ধু বানাবো যে বান্দা আল্লাহর গোলাম, নামাজ নিজেও পড়ে অন্য কেউ নামাজের জন্য ডাকায়, সেই তো তাই তিনি তোমার বন্ধু হবে। প্রিয় ভাইরা আমার, ওয়ায়ুকিমুনা সলাতা গেল ওয়ায়ুতু যাকাতা, যে বান্দা যাকাত দেয়, ইমান আনার পরে যাকাত দেয়, মানু শব্দ আসছে কিন্তু এখানে, ইমান নিয়ে আসছে, ইমানদারকে আমি বন্ধু কিন্তু বানাবো। ইমান না নিয়ে এসে তো সে নামাজ পড়বে না, যাকাত দেবে না, দেবে? কয়জন হলো বলেন তো? তিনজনের পরে যিনি যাকাত দিল কয়জন হলো? চারজন। যিনি যাকাত দেয় তাকে আমরা বন্ধু বানায় ফেলবো। তার কারণ যিনি যাকাত দেয় তার ভিতরে আল্লাহ তাআলা কি দিয়েছেন তিনি নিজেই ভালো জানেন। সত্যবাদী তারা তো, তাই না? জাকাত দেওয়ার মধ্যে ভাগ আছে, পয়েন্ট থাকলে আমি সময় থাকলে বলতাম আমি এই পয়েন্টটা, কিন্তু আমরা জাকাত দেওয়া ব্যক্তিকেও বন্ধু বানাবো। এখানে বলছেন ওয়াতু জাকাতা, তাকে বন্ধু বানাবো। তারপরে আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন ওয়ুকিমুনাস সালাত ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। এখানে বলছেন, আমার ভাইরা ভালো কইরা বোঝেন, বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই নম্বরে, এক নম্বরে কি বলেন তো? আল্লাহ। দুই নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন নম্বরে যারা ঈমান নিয়ে আসছে, কার উপরে? আমরা কি ঈমান নিয়ে আসি নাই? যদি আর পূর্বে না নিয়ে আসি থাকি, আজকে তো ঈমানটা নিয়ে আসছি। এই দিকে দেখেন, আমার দিকে দেখেন, আমার দিকে দেখেন, এই পয়েন্ট হারায় ফেলেন না। ইতিপূর্বে যদি আমরা ঈমান না নিয়ে আসি থাকি, আজকে তো অন্তত ঈমান নিয়ে আসছে, ঠিক কিনা বলেন?
এই আয়াত তো সেটা বলতেছে, এখানে দেখেন স্পষ্ট বলতেছে, ইন্নামা ওয়ালিয়্যুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু, ইমানদার ব্যক্তি। তা আমান শব্দ ইমানদার না, ইমান আনান করে নাই? তাহলে 3 নম্বরে ইমান যারা নিয়ে আসছে সে আমার বন্ধু। নাম্বার 4, যারা নামাজ কায়েম করে এবং নামাজ নিজেও পড়ে, নামাজের জন্য মানুষকে ডাকে। 5 নম্বরে যারা কি করে, কি বলছি, যাকাত দেয়, তাদেরকে বন্ধু বানাবো। নাম্বার 5 6 হলো, নাম্বার 5 চলে গেল, নাম্বার 6 হলো ওহুম রাকিউন, যে বান্দা আল্লাহ রব্বুল আলামিনের কাছে শির নত করে, মাথা নত করে, সুন্দর পায়, দেখছেন এত সুন্দর করে বল, মাথা নত করে, শির নত করে, রুকু করে, নামাজ পড়ে, রুকু করে, রোজা রাখে, সব কিছু করে, তাকেই তো আমরা বন্ধু বানাবো। বন্ধু হলো কয়জন বলেন? কয়জন? মনে থাকবে? আপনার তো মনে থাকবে না। আবার শোনেন, ভালো করে শোনেন, সময় আর নাই, আমি শেষ করে দিচ্ছি। আমরা বন্ধু বানাবো 6 জনকে। যারা পরে আসলেন তাদের জন্য এই মেসেজটা। কয়জনকে বন্ধু বানাবো? আমি কি বলছি আপনাদের মাঝে 6 জনের বন্ধুর কথা? 1 নাম্বার আল্লাহ রাব্বুল আলামিনকে বন্ধু বানাবো। নাম্বার 2 রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বন্ধু বানাবো। নাম্বার 3 যারা ইমানদার ব্যক্তি, এবং চিনবেন কি আপনি পরে জুম্মায় শোনেন ইমানদার ব্যক্তি কারা। আচ্ছা, নাম্বার 4 যারা নামাজ পড়ে এবং নামাজ কায়েম করে, নামাজের দিকে ধাবিত করে মানুষকে, তাকে বন্ধু বানাবো। আচ্ছা, নাম্বার 5 যারা জাকাত দেয়, নিজেও দেয় আদায়ও করে নেয়। কার জন্য জাকাত? কার জন্য? আল্লাহর জন্য সব কিছু। নাম্বার 6 যারা আল্লাহ তাআলার সামনে মাথা নত করে, শির নত করে। মাথা নত করা বোঝেন না? রকিউন, সেজদা অরকাউ মা রকিউন, এখানে আসে নাই, এখানে অরকাউ মা রকিআইন শব্দ আসে নাই, এখানে শুধু রকিউন শব্দ হচ্ছে। এখানে শির নত করার কথা বলা হয়েছে। রুকুকারী আর পয়েন্ট আকারে গেলেই সেজদাকারী, রুকুকারী, একদম অনেক কথা আসবে এখানে। সম্মানিত ভাইয়েরা, কয়জন হলো? 6 জনের মধ্যে কাউকে বন্ধু বানালে ভুল হবে, এটা আমার কথা নয় কিন্তু। কি সূরা বলেন তো? সূরা আনফাল, আয়াত নাম্বার 55। মনে থাকবে তো ইনশাআল্লাহ? বাড়িতে গিয়া আপনার এগুলো দেখবেন। আমি মনে করি যদি আপনারা দেখেন আপনার জীবন পাল্টে যাবে। যখন আমি এই আয়াত দেখেছি আমার মনে হচ্ছে আমার জন্য মানে কেবল আয়াতটা আল্লাহ তাআলা আমার সামনে দিল। সুবহানাল্লাহ করবেন না কেউ? সম্মানিত উপস্থিতি, আসুন সবাই একতার প্ল্যাটফর্মে আবদ্ধ হয়ে এই বাংলার জমিনে দিন কায়েমের চেষ্টা চালিয়ে যেতেই থাকবো। কতক্ষণ জীবন আছে যতক্ষণ। জীবন কার জন্য? মরণ কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। জোরে বলুন আল্লাহু আকবার। তোমার নামাজ, তোমার কোরবানি, তোমার জীবন, তোমার মরণ, যা কিছু আছে সব কিছু আমি আল্লাহ রব্বুল আলামিন কেবলমাত্র আমার জন্য। আমি তো তোমার বন্ধু হব। যোগ্য কার? বন্ধু হওয়ার যোগ্য কার? আমার ভাইয়েরা, সময় আর নাই, ঘড়ির কাঁটা কোন পাশে ঘোরে আমিও তো বুঝতে পারি না। ঘড়ির কাঁটা আটকায় দিবেন, ঘড়ির কাঁটা এখন যে আটকায় দিবেন, তাহলে আলোচনা শুনে মজা পাবেন। আজকে যে টপিকটা আপনাদের মাঝে আমি উঠাইছিলাম, এই টপিক 6 দিনও শেষ হতো না। ছয়জন বন্ধু না, ছয়জন বন্ধুর কথা বলতে গেলে 6 দিনও শেষ হতো না। দুইজন বন্ধু বুঝছেন মনে হয়, দুইজন বন্ধুকে বোঝাইতে পারছি মাত্র কোনো রকম, মানে হালকা করে। আল্লাহ এবং রাসূল যে বন্ধু কিভাবে হতে পারে, এই দুইটাই বুঝছেন। যদি সময় থাকে আমি পরে বলবো ইনশা আল্লাহ। আর একটা কথা বলে যাচ্ছি, আমি শেষ করে দিচ্ছি, সেটা হলো, সম্মানিত ভাইরা আমার, আমরা সবাই এই যে যখন খুতবা শেষে যখন বলি ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, এর ব্যাখ্যাটা জানার দরকার আছে না নেই আমাদের? এটা যখন বলি আমরা তখন কি করি বলেন তো? সবাই কি করি? সবাই দাঁড়ে যায়, ঠিক কি না? আচ্ছা, আপনাদেরকে ইমাম সাহেব দাঁড়াইতে বলে? তো দাঁড়ান কেন আপনি? এর ব্যাখ্যাটা যদি আপনি সময় হয় আমি আগামী জুম্মায় দেবো ইনশা আল্লাহ। কেউ দাঁড়াবেন না আগে, কারণ এর ব্যাখ্যাটা আলাদা, আপনাকে দাঁড়াইতে বলে না।